পাশের গ্রামের মানুষকে বলি, ভাই রে, আমার বিবি কই, আমার বাচ্চা কই? খলিফা, গ্রামের মানুষ আমাকে সবাই বুঝা, কান্দিস না, তুমি বিদেশে যাওয়ার পরে কিছুদিন পরে তোর বিবির প্রসবের জ্বালা যন্ত্রণা হয়েছিল, গ্রামের মহিলারা সবাই গিয়েছিল, কিন্তু বাচ্চাটা খালাস করতে পারে নাই। এই যুবক, তোর বিবি ইন্তেকাল হয়েছিল রে। আমরা গ্রামের মানুষ সবাই মিলি আমরা কবর স্থানের দিয়ে পৌঁছে দিয়েছিলাম। আয়েশা, টাইমের যুবক না, আমাকে পাথর মারি মারিয়া আমার সর্ব অঙ্গটা কালো বালি দিয়ে আয়েশা। কয়ে খলিফা, আমি বড় অভাবী মানুষ, আমি গরিব, আমার মা বাবা গরিব, আমি নামাজি, আমার মা বাবা নামাজি। আমি বিবাহ করে আনার পরে আমার বাড়িতে বিশাল অভাব অনটন হয়ে যায়। আমার মা কিছুদিন পরে মারা যায়, বাবা মারা যায়। আমরা দুই স্বামী স্ত্রী সুখের সংসার বানে খাই। একদিন আমি বাড়িতে এসে দেখি আমার বিবি কাঁদতেছে। কেন বিবি কান্দ? ওগো স্বামী, আপনিও 3 দিন থেকে অনাহার, আমিও অনাহার, আমি খিদার জ্বালা সহ্য করতে পারি না। খলিফা গো, বিবির মুখেই কথা শুনি আমি আর সহ্য করিতে পারলাম না। বিবি রে, আর কান্দিস না, কান্দিস না, আমি এখনই তোর জন্য বিদেশে কাজ করতে যাব, এই বাড়িতে অভাব অনটন রাখবো না। খলিফা গো, যাবার সময় আমার বিবি তখন গর্ভবতী ছিল গো। আমার বিবি আমার হাত ধরে বলছিল, স্বামী আপনি বিদেশে যাবেন না কেন? আপনার মা নাই, বাবা নাই, কবরে চলে গিয়েছে, আমার পেটে এখন আল্লাহ বাচ্চা দিয়েছে। ওগো স্বামী, আমার নিদান কাল একটা হবে, প্রসবের জ্বালার সময় আমার পাশে কে দাঁড়াইবে? ও স্বামী, আপনি যাবেন না। খলিফাতুল মুসলিমিন, আমি আমার বিবিকে বলছিলাম, বিবিরে, তোমার পেটের বাচ্চাটা আমি তোর হাওলায় থুলাম না, আল্লাহর হাওলায় আমি আল্লাহর হেফাজতে আমি তোর পেটের বাচ্চাটা আল্লাহকে দায়িত্ব দিয়ে গেলাম। বিবি রে, আমি বিদেশে যাব, কাজকর্ম করি, আমি টাকা পয়সা নিয়ে আসবো, আমার বাচ্চা তোর পেটে আছে রে, আল্লাহ দিয়েছে, আমি আল্লাহর হেফাজতে বাচ্চা থুয়ে গেলাম।
খলিফা মুসলিমিন, আমি বিদেশে থাকাকালীন আমার বিবির প্রসব জ্বালা যন্ত্রণা হয়েছিল। প্রসব জ্বালা যন্ত্রণা, গ্রামের মানুষ যখন সহায় সহযোগিতা, গ্রামের মহিলারা সবাই যায়। বাবা, মেয়েদের একটা ধর্ম আছে কি, একটা মেয়ে যদি পেটের বাচ্চা যদি কোনো গ্রামে যদি প্রসবের জ্বালা যন্ত্রণা হয়, ওনাদের মধ্যে হিংসে নাই, যেরকম ঠিক না ঠিক। এমনা দলবান্দি যায় যাতে বাচ্চাটা আল্লাহ সহজে দেয়। কিন্তু যখন দেখে গ্রামের মানুষ, গ্রামের মহিলারা নর্মালে হলো না, তখন ওনাদের বাধ্য স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে নেয়, যেরকম ঠিক না ঠিক। খলিফা মুসলিমিন, গ্রামের মহিলারা সবাই আমার বিবির কাছে গেছিল। আমার বিবির পেটের সন্তানটা নর্মালে হয় নাই, আমার বিবির পেটের বাচ্চাটা পেটে থাকা অবস্থায় আমার বিবি ইন্তিকাল হয়ে গিয়েছিল। হযরত ওমর বলছে, যুবক ফকির, তারপরে তুমি কেমন করে খবর পাইলা? খলিফা, আমি বিদেশ থেকে আমি কিছু মালজাল নিয়ে আসলাম, পয়সা নিয়ে আসলাম। খলিফা গো, বাড়িতে এসে দেখি আমার বাড়িতে আমার বিবি নাই, ঘর ভাঙি পড়ে আছে, জঙ্গল হয়ে গেছে। পাশের গ্রামের মানুষকে বলি, ভাই রে, আমার বিবি কই, আমার বাচ্চা কই? খলিফা, গ্রামের মানুষ আমাকে সবাই বুঝা, কান্দিস না, তুমি বিদেশে যাওয়ার পরে কিছুদিন পরে তোর বিবির প্রসবের জ্বালা যন্ত্রণা হয়েছিল, গ্রামের মহিলারা সবাই গিয়েছিল, কিন্তু বাচ্চাটা খালাস করতে পারে নাই। এই যুবক, তোর বিবি ইন্তেকাল হয়েছিল রে। আমরা গ্রামের মানুষ সবাই মিলি আমরা কবর স্থানের দিয়ে পৌঁছে দিয়েছিলাম। তোমার বিবি দুনিয়াতে নাই, তোমার বিবি কবরস্থানে। খলিফা, রাত্রিকালে আমার মহাব্বতের বিবির জ্বালায় আমি আর ঘুমাইতে পারি না। পাশের বাড়ির মালিক আমাকে বলে, বাবারে কান্দি লাভ হবে না, একদিন তো আল্লাহ তোকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে, তোর বিবি তো কবরে চলে গেছে, তুমি কান্দিও না, তুমি আমার বাড়িতে রাত্রি কাটাও। খলিফা মুসলিমিন, রাত্রিকালে আমি ওই বাড়িতে রাতে ঘুমাইছিলাম। গভীর রাইতে সবাই ঘুমিয়ে গিয়েছে, আমার মহাব্বতের বিবির কথা আমি ঘুমাইতে পারি না। আমাকে যাবার কালে আমার বিবি বলছিল, স্বামী গো, আমি তোমার হাত ধরি বলি আপনি আমাকে ছাড়ি যাবেন না, তবু আপনি চলে গেলেন, আমার মনে হয় আপনি আমাকে দ্বিতীয়বার আসি দেখতেই পারবেন না। খলিফা মুসলিমিন, রাত্রিকাল হয়েছিলেন, গ্রামের বাড়িতে শুয়ে আছি, গভীর রাত হয়েছে রে ও খলিফা, আমি বিছনায় ঘুম ধরাইতে পারি না, চোখে আমার ঘুম আসে না। বারবার বাইরে যাই, বারবার আসি, বিছনায় শুয়ে আবার বাইরে যায় দাঁড়াই। এমন করি করি খলিফা গো, গভীর রাইতে দেখি একটা আগুনের আলোর মতন, একটা সূর্যের আলোর মতন, একটা মাটির থাকি জমিনের থেকে আকাশে উড়াই দেখা যায়, আলোটা ঝিলমিল ঝিলমিল করতেছে। ও গো খলিফা, আমি আর ঘুমাইতে পারলাম না। আমি ঘরের ভিতরে ভয়ের চোটে ঘরে ঢুকলাম। হায় রে, ওটা কোন আলো দেখা যায়? জমিন থেকে আকাশ পর্যন্ত আলো দেখা যায়। আমি রাত্রি পড়ার পরে খলিফা, আমি বাড়ি আনাকি জিজ্ঞাসা করলাম, ভাই তোরা কি রাত্রিকালে বাইরে বেরান না? তোরা কি বাইরে যান না? কইছে কেন? আমরা রাত্রিকালে আমি একটা একটা আলো দেখছিলাম। ও ভাই রে, এটা কিসের আলো? তখন বাড়িওয়ালা বলছে, রে যুবক, যেদিন থেকে তোর বিবিকে ওই জায়গায় কবর দিয়েছি যুবক রে, ওদিন থেকে আলোটা জমিন থেকে আকাশ পর্যন্ত দেখা যায়। আমরা ভয়ের চোটে গ্রামের মানুষ রাত্রিকালে বাইরে বেরাই না। খলিফা, আমি বাড়িওয়ালার মুখে শুনি, আমি আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমার বিবিকে তুমি কেন দুনিয়াতে আযাব দিলে? আল্লাহ আমার বিবি নামাজি ছিল, আল্লাহ আমার বিবি পরহেজগার ছিল, আমার বিবি মুত্তাকিন ছিল, আমার বিবি পর্দানিশী ছিল, আমার বিবি স্বামী ভক্ত ছিল, আল্লাহ তার ভিতরে এত আযাব কেন? খলিফা, আমি দ্বিতীয় দিন আমি আর ঘুমাইলাম না। গ্রামের মানুষ সবাই ঘুমিয়ে গিয়েছে। গভীর রাত হয়েছে, খলিফা মোহাব্বতের বিবি আমাকে বারবার বাধা দিয়েছিল, স্বামী গো যাইও না, যাইও না, আর জীবনে আমাকে দেখা পাবা না। সেই বিবির কথা আমি বুঝতে পারলাম না। আমি মোহাব্বতের চোটে যে কবরের মধ্যে আলো হয়, আলোটা দেখার জন্য গভীর রাত আমি দেখলাম কোনো মানুষ চেতন নাই, ঘুমিয়ে আছে ঘুমের ঘরে। আমি একা একা ওই আলো ওই কবরস্থানের দিকে আমি একা একা আমার বিবির মহাব্বতে যাওয়া শুরু করলাম। বাবা, বর্তমান যুগে যে স্বামী স্ত্রী মিল গো, মহাব্বতের বিবি মারা গেলে ওই কবরস্থানে যাবে, কেমন করে ঘুমাইছে যাবে?
মরি গেলে তারপর দিনে ভুলি যায়। বউ বিছে থাকতে হুজুর কে করে খাইছে কে অস হাসপাতাল 3 দিন পর পর যায়। তাহলে কি মহব্বত! বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের এত মহব্বত ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা। মা আয়েশা বাড়িতে আসলে নবীকে বলছে, হুজুর আমি তোমায় একটা প্রশ্ন করতে চাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী এত মহব্বতের গুণবতী নারী আয়েশা আম্মাজন ছিলেন। নবী বলছে, আয়েশা রে, কি প্রশ্ন তুমি আজকে আমাকে করতে চাও? হুজুর, যে প্রশ্নটা আমি করতে চাই আপনি আমার কথাটা মানবেন কিনা? রসুলুল্লাহ বলছে, আয়েশা আমি তোর সব কথাই মানি, আজকেও কথাটা মানবো। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা আজকে চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমার খেজমত করতে চাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়িতে যায় ওকরা বাড়ির বাজার করিয়ে তুই ভ্যান টোটো মারিয়ে মাথার ঘাম পাইন ফেলে বাড়ি দিয়ে দাঁড়ায়, বিবি রে একটু হাঁকাবো কি, একটু পাখা মারবো, পাখা মারাছিস না পাখার ডাং খাবো? যেরকম ঠিক না ঠিক? মা বলে না মারা যাবেন না, 10টা মিনিট কষ্ট হবে বাবা, কষ্ট হবে। ওই বাচ্চাটার ওই যুবক কবরস্থানে গেলেন। কবরস্থানে যে ওনার বিবির সাথে, মুর্দা বিবি, মৃত্যু বিবির সাথে উনি কিভাবে কথা বলবেন, বাচ্চাটা কেমন করে পাবেন? আপনারা শোনা রাজি আছেন? কে কে রাজি আছেন হাতটা তুলি দেখাই দেখি। কে কে রাখে তকবীর লাগাই নাই তাকবীর। মায়েশা বললেন, হুজুর আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে তোমাকে খিদমত করতে চাই। রসুলুল্লাহ বলে, আয়েশা রে, তুমি কি খিদমত করতে চাও? ওগো নবী, আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করে দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ। ও মা বলে, আম্মা শুনে রেখো মা, হযরতে মায়েশা বিশ্ব নবীর স্ত্রী হযরতে মায়েশা নিজ হাত দিয়ে নবীজিকে গোসল করে দিতে চায়। আয়েশা রে, আমাকে গোসল করে দিলে তুমি কি শান্তি পাবা? ইয়া রাসূলুল্লাহ, আমি শান্তি পাবো। আয়েশা, আমি তোমার বাধা দিতে পারি না, তুমি গোসল করে দিতে পারো। আয়েশা শোনার সঙ্গে সঙ্গে দুই মস্ক পানি আনলেন, রাসূলুল্লাহকে আস্তে করে চোখের মধ্যে বসে দিলেন গো। নবীজির গা কাপড় খোলার পরে আয়েশা নবীজি সুন্দর করে গোসল করিয়া দেবেন। আয়েশা আর নবীজির গার মধ্যে পানি দেয় না, নবীজির মুখের মধ্যে তাকায়, নবীজির চেহারার দিকে তাকায় না। নবীজি বলে, আয়েশা রে, তুমি না মা গোসল করার জন্যে চকির মধ্যে বসে দিলা, এখন তুমি গায়ে পানি ঢালো না কেন, আমার খেজমত করো না কেন? আয়েশা কাঁদি কাঁদি বলে, নবী গো, আমি কেন তোমার দিকে তাকাই, আমি কেন তোমার গায়ে পানি ঢালি না দিই? আমার একটা প্রশ্ন আবার খেয়াল হলো। নবী বলে, আয়েশা রে, আবার কিসের প্রশ্ন তোমার খেয়াল হলো? ওগো নবী, আমি আয়েশা আবু বকরের মেয়ে, আমি আদরের মেয়ে ছিলাম, তোমাকে যেদিন তাকে পেয়েছি আমি কোনোদিন তোমার খিজমতে ত্রুটি করি নাই, আজকেও করব না। ওগো নবী, আমি একটা প্রশ্ন করতে চাই, তোমার দিকে কেন, তোমার চেহারার দিকে তাকাই? ওগো নবী, তোমার শরীরের মধ্যে এত কালো কালো কেন, এত দাগ? তোমার শিশুকালে, তোমার বাল্যকালে কোনো তোমার ও হুজুর কোনো রোগ, কোনো বসন্ত কলেরা হয়েছে নাকি? তোমার শরীরে এত কেন কালো কালো দাগ দেখা যায়? বিশ্ব নবী বলে না, নবী কান্দে, নবীর চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আয়েশা আম্মাজান বলে, নবী গো, আমি আপনাকে যেটা প্রশ্ন করেছি আপনি জবাব না দিয়ে কেন কাঁদতেছেন? আমি তো কোনো অন্যায় কোনো প্রশ্ন করি নাই। নবী বলছে, আয়েশা রে, তুমি যেই প্রশ্ন করেছো আয়েশা, ওই দিনের কথাগুলি খেয়াল করে দিও না। আয়েশা, আমি সহ্য করতে পারি না, আমার কলিজাটা ফেটে যায়। আয়েশা, আয়েশা, তুমি আর আমার প্রশ্ন করে হইও না। মা আয়েশা বলছে, নবী গো, কি প্রশ্ন করব না? ওগো নবী, আমি বলছিলাম তোমার শিশুকালে, তোমার বাল্যকালে তোমার কোন রোগ, কোনো বসন্ত কলেরা হয়েছে নাকি? নবী বলছে, না আয়েশা, আমার জীবনে কোনোদিন রোগ ব্যাধি, কোনো কলেরা, কোনো বসন্ত হয় নাই। আয়েশা, আমার শরীরে যত কালো দাগ দেখতেছো আয়েশা রে, ইসলামের খাতিরে আয়েশা, ইসলামের জন্যে আমি যেদিন তাইবের জমিনে গেছিলাম ইসলাম প্রসার করার জন্যে, ইসলামের জন্যে আমি তাইবের জমি আমি কলেমা প্রসার করতে গিয়েছিলাম। তাইবের মানুষ আমাকে চেনে নাই, তাইবের মানুষ আমাকে পাগল বলছে। আয়েশা, আয়েশা, তাইবের যুবক না, আমাকে পাথর মারি মারিয়া আমার সর্ব অঙ্গটা কালো বানিয়ে দিয়ে আয়েশা, আয়েশা রে, সেই দিনের কথা যদি মনে করে যাও তুমি, আমি সহ্য করতে পারি না। আয়েশা, তাইবের জমিনে বেদিনদের পাথরের বাড়িতে আমার শরীর দিয়ে রক্ত জর্জর করে পড়েছিলেন, আমার শরীরের কাপড়গুলা রক্ত রঙিন হয়ে গেছিল। আয়েশা রে, আমার শরীরে রক্ত দিয়ে পায়ের জুতোগুলো পর্যন্ত খলখল শব্দ হয়েছিল। আয়েশা, হে আয়েশা, সেদিন আমি নবী তাইবের জমিনে ঢলে পড়ে গেছিলাম। আমার উটের মতন উঠি দাঁড়ার মতন কোনো শক্তি আমার শরীরে ছিল না, আমি তার ভিতরে উঠছিলাম। ওই সময় আল্লাহ জিব্রাইল পাঠিয়ে দিয়েছিল, আসি বলছে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আমি হাজির, আমি জিব্রাইল তোমার কাছে আসলাম, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে। ওগো নবী, তাইবের মানুষ যত কষ্ট দিয়েছে, আমি নবী তোমার পক্ষে আছি। জিব্রাইল আপনার জবান দিয়ে যা বলবেন নবী, আমি জিব্রাইল তাই করে দিয়ে যাব। আপনার জবান দিয়ে বলেন, তাইবের জমিন যদি উলট পালট করা লাগে, আমি উলট পালট করে দিয়ে যাব জিব্রাইল। আয়েশা, সেদিন আমি জিব্রাইলকে বলছিলাম, জিব্রাইল রে, ফিরে যা, ফিরে যা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তাইফবাসীকে আমি অভিশাপ দিতে আসি না। আয়েশা রে, তুমি চলে যা। আয়েশা, ওদিন জিব্রাইল যখন যায়, আমি বলি জিব্রাইল, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, তাইবের মানুষ আমাকে না চিনতে পারেন। জিব্রাইল, এই তাইবের জমিনে একদিন পৃথিবীর বুকে তাদের বংশ দেখিয়া আমাকে নবী করে একদিন মানিয়ে মেরে আয়েশা, সেদিন আমি ফিরে দিছিলাম। আমি জিব্রাইলকে তাইবের শহর ধ্বংস করতে দেই নাই। আমার দুলা ভাই হজে গেছিল 2005-এ, আব্বানে ভাইসাবাসী বয়ান করলো, ভাই একটা তাইফবাসীর সাথে আমার কথা হলো। আমি যখন বললাম আমার ভাই সাহেব তাবলীগের হেড আমি সাহেব তাইবের মন্তকানি ঘটনা যখন ওই তাইফবাসীর কাছে বললো, মক্কা বলো না রে, ওই তাইফের মানুষটা মনে হয় ঢুলি পড়ে যায় নাকি, এত কান্দে। এখনো মদিনার মানুষ শুনি না কেন? মদিনার মধ্যে যে মানুষরা তাইফে আছে এখনো নবীজির কথা নিয়ে এখনো চোখের পানি ফেলে ফেলে কান্দে। আমার রসুল কিয়ামতের ময়দানে আমাদেরকে সুপারিশ করবে কিনা? আল্লাহ নবী বললেন, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতালহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন। আমার নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের নেক আমলগুলা, সৎ আমলগুলা সব কবরে গেলে বন্ধ হয়ে যাবে। আমার নবী বললেন, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। আব্বা যারা আমার যুবক ভাইরা কেউ যাবেন না, নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে গো, নবী বলে গেলেন ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্যে বন্ধ থাকবে না। নবী এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া। আব্বারে সে নবী ওই তাইবেরা ওই জান্নাতুল বাকি কবরস্থানে মা খাদিজাতুল কুবরার জন্য দোয়া করতে গেছিলেন। আজকে সেই কবর আজকে আমার বেড়ে বাড়িতে হয় গো। 5 বছর পরে, 3 বছর পরে ওই বাবার কবরটা গরুর পোয়াল দোয়া, মার কবরটা গরুর পোয়াল দোয়া, একটা ঢিকি বানায় নেয়। কত মুসলমানের মা বাবার কবর এখনো ঘরের কাঞ্চায় পড়ে আছে, গরুর গোয়ালি ঘর পর্যন্ত পড়ে গেছে। যেরকম ঠিক না ঠিক আছে না? এখনো কত বাবা মার কবর কারো পেশাবখানা সাইডে পড়ে গেছেন, কারো পায়খানা সাইডে পড়ে গেছেন, কারণ ওখানে গরুর পোয়াল দিয়ে ঢাক বানিয়ে রাখছে, গরু পোয়াল দেয়। এটি কবর, কয় গরু পোয়াল খায়। ভাবছে আমার সোনার চানারা, আল্লাহ রসুল বলে পৃথিবীর মানুষ মৃত্যুর পরে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। রসুল বলল, বুখারী হাদিস, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল বন্ধ হবে না। এক নম্বর হলো।